আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মুহূর্তে আমি আছি পর্বতা জুয়েলার্সে আপনাদের জন্য খুবই চমৎকার ডিজাইনে কিছু ব্রেসলেটের কালেকশন নিয়ে। এগুলো কিন্তু রুপার ব্রেসলেট। কোন দেশি ভাইয়া?
ইটালিয়ান।
ইতালিয়ান। আচ্ছা, এগুলো কিন্তু ইতালিয়ান রুপার ব্রেসলেট, স্টোনের মধ্যে আছে, খুবই সুন্দর। যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু আপনারা শপে চলে আসবেন। তাছাড়া কিন্তু চাইলে অনলাইনের মাধ্যমেও নিতে পারবেন। আচ্ছা, আপনাদের কিছু ডিজাইন আমি দেখিয়ে দেই। দেখেন প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর আর ইউনিকের মধ্যে আছে। এটা দেখেন কত সুন্দর একটা ডিজাইনের মধ্যে আছে। এই ডিজাইনটা খুবই সুন্দর হবে। আর এগুলোর প্রাইস কেমন হবে?
আঠাশশো টাকা।
আটাইশশো টাকার মধ্যে এটা আমরা পেয়ে যাব। আচ্ছা, তারপর আরও কিছু ডিজাইনে চলে যাই। এই ডিজাইনটা দেখতে পারেন, খুবই সুন্দর। মাঝের স্টোনটা দেখেন কত সুন্দর। এটা কেমন প্রাইস পড়বে?
পঁয়ত্রিশশো।
মাত্র পঁয়ত্রিশশো টাকার মধ্যে পেয়ে যাব। এটা দেখেন সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন। কত পড়বে ভাইয়া?
পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা এটা আমরা পেয়ে যাব। এটা অনেক সুন্দর বিউটিফুল একটা ডিজাইন। কত আছে?
তিন হাজার।
মাত্র তিন হাজার টাকা। এই ডিজাইনটাও খুবই সুন্দর। কত হবে এটা প্রাইস?
আঠাশশো।
আটাইশশো টাকা পড়বে। আচ্ছা, এটা দেখেন একদমই হোয়াইট স্টোনের মধ্যে আছে, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা পড়বে কত?
এটা আটত্রিশশো টাকা।
এটা আটত্রিশশো টাকার মধ্যে আমরা পেয়ে যাব। আচ্ছা, তো ভালো লাগলে কিন্তু অবশ্যই চলে আসতে হবে আমাদের শপে। আর আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে এফএস স্কয়ার, দোকান নং তিনশো বাইশ, তৃতীয় তলা, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলো। আল্লাহ হাফিজ।